পনেরোই জুন দু হাজার চব্বিশ রোজ শনিবার রয়েছি দিনাজপুর জেলার চেরাডাঙ্গী হাটে। এখান থেকে মিডিয়াম কোয়ালিটি দাতাল ষাঁড় গরুগুলির রেট আজকে জানানোর চেষ্টা করবো। এখান থেকে আমরা দেখছিলাম। কি ভাই, এটা আপনার দাতাল নাকি?
না, দাঁত নেই, দাঁত ফাঁকা।
দাঁত হয়নি না? দাঁত ফাঁক হয়েছে। কত দাম চাইতেছো এটা?
দাম তো চাইছি বহুত, পঁচাশি।
কত? পঁচাশি। কত পর্যন্ত বলছে কাস্টমার?
কাস্টমার দাম বলে না, কাস্টমার বাজার খুব খারাপ।
বাজার খুব খারাপ, মানে গরু দেখে চলে যাচ্ছে। আচ্ছা, পঁচাশি হাজার মূলত চাওয়া, আর দাম কিন্তু বলেনি এখন পর্যন্ত। কি সকালবেলায় নিয়ে আসছো নাকি? আচ্ছা আচ্ছা, কত হইলো ভাই?
ভাই বিরানব্বই।
বিরানব্বই হাজার না? বিরানব্বই হাজার। তো দর্শক, আজকে আপনাদের আরো কোয়ালিটিফুল সম্পূর্ণ মিডিয়াম কোয়ালিটি বর্তমান বাজারে কেমন যাচ্ছে ষাঁড় গরুগুলির সেটাই তথ্য জানার চেষ্টা করব। আমরা এখানে একটা দেখছিলাম ষাঁড় গরু, দেশাল জাতের, দেশাল জাতের ষাঁড় গরু, বাজার মূল্য কত হতে পারে আমরা জানার চেষ্টা করব।
আরে কো সাই কক
ভাই কত এটা দাম আজকে?
ভাই চার্জ তো একশো পাঁচ।
একশো পাঁচ। কত পর্যন্ত উঠছে আজকে হাটে? নব্বই পর্যন্ত। দাঁতাল না? দুইটা, দুই দাঁত বয়স, এক লক্ষ পাঁচ হাজার মূলত চাওয়া, আর নব্বই হাজার পর্যন্ত দাম উঠছে আজকে। এই যে ষাঁড় গরুটি দেখছিলেন আজকে বাজারে, কোরবানিযোগ্য দেশি কোয়ালিটি মিডিয়াম। এখানে গরুকে পানি দিয়ে কাপড় দিয়ে ইয়া করছে, ও শুতে থাকার কারণে নাকি?
উঠে না যে
আর এটা দিলে কি উঠে যাবে?
উঠে উঠে বাবা পানিতে উঠবে না, লাখে পানি ঢালতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা তো নিঃশ্বাসের সমস্যা হবে, পানিটা দিলে উঠবে না।
নিঃশ্বাসের সমস্যা হলে উঠবে,
আচ্ছা, দেখুন কায়দা দেখুন দর্শক,
এবার উঠবে না, লাখে পানি ঢাললে উঠবে,
এইভাবে উঠবে না। পানি ক্লান্ত,
লাখে পানি ঢাললে উঠবে।
পানি ক্লান্ত হয়ে বসে পড়ছে গরুটি। দেখুন প্রচুর আমদানি আহ বর্তমান বাজারে দেশাল জাতের ষাঁড় গরু। দেখুন প্রচুর আমদানি আহ বর্তমান বাজারে দেশাল জাতের ষাঁড় গরুগুলি বিক্রি হয়ে গেছে। কত হইলো এটা বিক্রি? একশো নয়, এক লক্ষ নয় হাজার টাকা বিক্রি হয়ে গেল। কয় দাঁত ভাই? চার দাঁত না? কয়টা নিয়েছিলেন আজ? নয়টা গরু। আচ্ছা, বর্তমান কি অবস্থা, লাভ লোকসান কি খবর?
লস হবে, লস।
লস। আচ্ছা, কয় মাস হচ্ছে এটা? তিন মাস। বাড়ির গরু। আচ্ছা আচ্ছা, এক লক্ষ নয় হাজার টাকা বিক্রি করলো আছে কোরবানির যোগ্য দেশাল ষাঁড় গরুটি আজকের বাজারে বর্তমান। দর্শক জানানোর চেষ্টা করলাম।
দেখুন পর্যাপ্ত আমদানি কুরবানিযোগ্য দেশি কোয়ালিটি মিডিয়াম ষাঁড় গরুগুলির আহ বর্তমান বাজার দর এখান থেকে জানানোর চেষ্টা করতেছি আপনাদের। দাদাল চাচা এই আছে রে,
কইতে কইতে হয়ে
একশো পনেরো আজকের বাজারে এটা চাওয়া,
বিক্রি হয়েছে, বিক্রি হয়েছে। হুম,
এক লক্ষ পনেরো। হ্যাঁ
তা কই ফোন দিলু?
আরে ওই রাসেল লিখেছে, তোর ভাই আসলো।
পাঁচ চাইছে।
একশো পাঁচ।
ছাপান্নশো করে ফেলে, ছাপান্নশো পাঁচ করে ফেলে।
চার হাজার চার হাজার লিগা লিগা এক হাজার লাগবে সাবান সাত সাত
মোটর কত দাম তাহলে?
আমরা এখানেও বেশ কোয়ালিটি সম্পন্ন একটা ষাঁড় গরু দেখছিলাম আজকে। কত চাচা এটা? কত ভাই এটা দাম? একশো আশি। ছোট্ট দাম এক লক্ষ আশি হাজার। কুরবানির যোগ্য দেশি কোয়ালিটির ষাঁড় গরু আজকে এখান থেকে আপনাদের জানানোর চেষ্টা করতেছি।
দেখি ভাই, ভাই কত এটা? একশো আশি, এক লক্ষ আশি হাজার, এক লাখ আশি হাজার।
আমরা খাই মানুষ। দাম বেশি, দাম বেশি না, দাম কত? দাম
কয়ে দেওয়া দাম হবে। আমার ভাই কদুগুলা লজ্জা কথা কয় না, মাল কম মাল বুঝলি? এটা পালাছি ভাই।